যেন রূপ নয় রসে মাখামাখি রে।
যেন রূপ নয় রসে মাখামাখি রে।
আমি এখনি দেখে এলাম রূপ নয় রসে মাখামাখি রে।
এখনই দেখে এলাম রূপ নয় রসে মাখামাখি রে।
রূপ তো নয় যেন রসে মাখামাখি। যেন দেখলাম কত শত চাঁদের সুধা নিঙাড়িয়ে বিধাতা যেন নিরজনে বসে বসে ওই মূরতিখানি আজ তৈরি করেছে, বানিয়েছে। আহা, আবার দেখলাম যেন জ্যোতি যে উঠিছে,
যেন জ্যোতি যে উঠিছে,
জ্যোতি যে উঠিছে,
জ্যোতি যে উঠিছে,
ওই গৌর বরণ ভেদ করে জ্যোতি যে উঠেছে,
ওই গৌর বরণ ভেদ করে জ্যোতি যে উঠিছে।
গৌর ভেদ করে
সে যে উজ্জ্বল নীলকান্ত মণি।
ভেদ করে ভেদ করে গৌর বরণ ভেদ করে, ওই গৌর বরণ ভেদ করে জ্যোতি যে উঠিছে।
তার রূপের সঙ্গে কারোর সঙ্গে তুলনা করা যায় না, চাঁদের সঙ্গে তুলনা করা যায় না, চাঁদের সঙ্গে তুলনা করা যায় না। তাই সোনার বরণ গৌর সুন্দরের রূপ, তাই সেই রূপ দেখে আমার আর গৃহকর্ম কিছু ভালো লাগে না। সখীরে ও নাগরী, আমার মনে হচ্ছে কি না গোরা অনুরাগে মোর পরানো কাতরে, অর্থাৎ মনে হচ্ছে ওই কাল ভুজঙ্গ দংশন করলে তার যেমন অঙ্গ জ্বালা করে, আর অমনি আমার গোরা রূপে নয়ন দিয়ে আমার অনুরাগ ভুজঙ্গে যেন দংশন করেছে, তাই আমার হিয়া জ্বলছে।
আমার হিয়া জ্বলিছে
অনিবার ঝিরে বাড়ি ওই রূপে নয়ন দিয়ে আমার কিছু ভালো লাগে না। আমার সদা সর্বদাই গোরা গোরা বলে কাঁদিতে সাধ জাগে।
সাধে যায়।
তাই আমার কি হলো জানিস, আজ গোরা গোরা করি মোর।
ওরে আমার বাবা রাম, আমার আমার মন মনে আমার মনে মনে এমন হয় রে। তাই বলি
ওরে গোরা গোরা করি মনে
কি না হলো ব্যাধি,
ওই মা গোরা গোরা করে মন আমার কি না হলো ব্যাধি,
আমার বেওয়াধি হয়েছে,
আমার ব্যাধি হয়েছে,
আর ব্যাধি হয়েছে,
ব্যাধি হয়েছে,
ওই গোরা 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 বেওয়াধি হয়েছে,
আমার গোরা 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 করে ব্যাধি হয়েছে।
আমার গোরা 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 বলে ব্যাধি হয়েছে,
গোরা গোরা ব্যাধি হয়েছে। আহা, বলছে গোরা গোরা করি মোর কিনা হলো ব্যাধি। আমার মনে হয় এটা কোনো রোগ, কোনো ব্যাধি। ওই রূপে নয়ন দিলে যে তার এমনই দশা হয় গো, তা সদা সর্বদাই কাঁদতে জন্ম যায়, কাঁদতে হয়। তাই বলছে গোরা গোরা করি মোর কিনা হলো ব্যাধি। আমার মনে হচ্ছে ওই গোরা গোরা কোনো রোগ, এটা একটা বড় রোগ। তা নাগরী রে, রোগের তো ঔষধ পাওয়া যায়। যে কোনো রোগ হলে তো ডাক্তারের কাছে গেলে ডাক্তার ঔষধ দেয়, ইঞ্জেকশন দেয়, তাই না? তাহলে তো রোগ ভালো হয়ে যায়। তা আমি আমার যে গোড়া গোড়া করে যে কি রোগ, এই যে কি রোগের উপশম আমার হয়েছে, এ রূপে এ রোগের আমি নামও জানি না, এ নামে এ রোগের যে ডাক্তার আছে কিনা তাও জানি না।
হরি বল, হরি বল।
তবে এই রোগের কি ঔষধি হতে পারে তোরা বলতে পারিস? যদি জানিস তাহলে ওই মহৌষধির কথা আমায় বলে দে, যে ঔষধি পান করলে আমার এই গোড়া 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 রোগে আজ আমার এই রোগ আমার মুক্ত হবে। এই রোগে কি কখনো কৃষ্ণ প্রেম যার নয়নে হৃদয়ে জেগেছে, নয়ন দেখিতে যাইছে না বাবা। একবার যে ওই গৌর প্রেম রসার্ণবে ডুব দিয়েছে, সে কিন্তু আর উঠতে পারে না। হা গৌর তোমার হলাম বলে গৌরের রাঙা চরণে নিজেকে বিলাই দেয়।
তাই সখীরে, আমার যে অনুরাগ ভুজঙ্গে দংশন করলো, সেই জ্বালায় যেন আমি সদা সর্বদাই জ্বলে মরছি। আমি এখন কি করিব বল? তাই কি করিব, কোথায় যাব?
আমি কি করিব, কোথায় যাব?
আমি কি করিব, কোথায় যাব?
আমি কি
আর তোরাই অনুরাগে
আমি কি করিব, কোথায় যাব এই গড়ায় অনুরাগে?
আর অনুক্ষণ গোরা প্রেম হিয়ার মাঝে জাগে,
ওই
হিয়ার মাঝে জাগে,
ওই নয়ন খন গোরা প্রেম
আমার হিয়াতে জাগে রে,
হিয়াতে জাগে রে,
আমার হিয়াতে জাগে রে,
হিয়াতে জাগে রে,
আহা গৌরাঙ্গ মূরতি খানি হিয়াতে জাগে,
ওই গৌরাঙ্গ মূরতি খানি হিয়াতে জাগে রে,
ওই গৌরাঙ্গ মূরতি খানি হিয়াতে জাগে রে।
গৌরাঙ্গ মূরতি খানি,
আর বল না করি কিবা করি,
মূরতি
আমি বল না করি কিবা করি, আমি বল না করি কিবা করি, আমি বল না করি কিবা করি, আমার হিয়াতে জাগে রে।
মূরতি মূরতি খানি।
অনুক্ষণ পরে ওরে আমার গোরা গো গোরা গোরা।
কি করিব কোথায় যাব গোরা অনুরাগে, আর অনুক্ষণ গোরা প্রেমে হিয়ার মাঝে যাবে। সদা সর্বদাই ওই গোরা রূপের নয়ন দিয়ে আমার হৃদয় মাঝে মনে হচ্ছে গৌরাঙ্গ মূরতিখানি আজ চেপে বসেছে। বল এবার আমার কি দশা হলো? তখন নদিয়ার নাগরিকদের এই কথোপকথন শ্রবণ করে ভাবাবিষ্ণু পদকর্তা একপাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে লীলারস দর্শন করছেন, আস্বাদন করছেন আর বলছেন, ওগো নদিয়ার নাগরিক, এ ভাবের কথা বুঝতে পারলেন না গৌরহরি কি ভাব দর্শন করে কি হয়? তবে আমি কিন্তু অনুমান করে কিছুটা বলতে পারি। কি বলে? গৌরাঙ্গ পীড়িতি খানি বড় বিষয়,
গৌরাঙ্গ পীড়িতি খানি বড় বিষয়,
ও গৌরাঙ্গ প্রীতি খানি বড় বিষয়,
গৌরাঙ্গ পীড়িতি খানি বড় বিষয়।
গৌরাঙ্গ প্রীতি খানি বড় বিষয়।
আহারে রসিয়া আহারে ওই গৌরাঙ্গ পীড়িতি খানি বড় বিষয়।
ওরে গৌরাঙ্গ প্রীতি খানি বড় বিষয়।
আসু কহে নাহি রহে কুলের ধারা,
আজ বাসু কহে রয়ে কুলের ধর,
ওহে বাসু কহে নাহি রহে কুলের ধর।
ওই না বাসু কহে রয়ে কুলের ধর।
কুলের ধারা রাম রে।
বাসু কহে কুলের ধর
হে
আজ বাসু কহে কুলের ধর
নাহি রহে কুলের ধার হে।
বাসু কহে কুলের ধর
নাহি রহে কুলের ধার হে।
রাম রে এ এ
বাসু কহে কুলের ধর রাম হে।
তাকে তাকে তাকে
বাস কহে কোলের ধর হে। বাস কহে বাস কহে কোলের ধর হে।
ঝিনে ঝিনে দাদি, ঝিনে ঝিনে দাদি, ঝিনে ঝিনে দাদি। কেটা দেরে কেটা দাদই কেটা তেনি তা কেটা দেরে কেটা দাদই কেটা তেনি কেটা তেনি দেরে কেটা গেনা তেনি দাদা তেনি দা কেটা দেরে কেটা দেরে দেরে কেটা দাগে দেরে কেটা দাদা তেনি দা কেটা দেরে দেরে কেটা দাগে দেরে কেটা তেনি দাগে দেরে কেটা কেটা।
বাস কহে কোলের ধর হে। বাস কহে কোলে।